আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দর্শক দেখছেন Open the Eyes YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। তুমুল জনপ্রিয় বক্তা mizanur rahman azhari, তাকে নিয়ে এত বেশি সমালোচনা কারা করছে, তাদের পরিচয় কি, তারা কি চাইছে, এবং আজহারীর মাহফিল ঘিরে একটি গ্রুপ বারবারই বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, তারা কারা? আমরা যশোরে দেখেছি, আমরা সিলেটেও দেখেছি, এবং সিলেট নিয়ে যারা অতিরঞ্জিত করেছেন, সোশ্যাল মিডিয়া যারা অতিরঞ্জিত ছড়াচ্ছেন, তারা কারা, তাদের পুরো উদ্দেশ্যটা কি, এবার একটু বর্ণনা করতে চাই। দর্শক, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় ওয়াজি হিসেবে নিজের নামটি পুরো পৃথিবীতে আলোকিত করেছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এরপর তার শহীদ হওয়ার পর, মানে তাকে পরিকল্পিত হত্যার পর, বাংলাদেশের সেই স্থানটি দখল করতে হাঁটছেন বা সেই পথেই হাঁটছেন মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট শেষ করা mizanur rahman azhari. বাংলাদেশের ইতিহাসে যদি এই দুজনকে আমরা এক করি, বলতে পারবো তাদের দুজনেরই বক্তব্যের ধরন প্রায় এক। আজহারী যেহেতু এই প্রজন্মের বক্তা, তিনি চেষ্টা করেন যুব সমাজকে তার বক্তব্যে টানতে, তাই এমন কিছু বিষয় তিনি উপস্থাপন করেন বা ভাষাগত কিছু পরিবর্তন, সেটা বাংলার সঙ্গে ইংরেজির মিশ্রণ, সবকিছু, এটা হলো তার একটা ওয়াজের স্টাইল। এটাকে আমরা যুব সমাজের লোকেরা, তরুণ তরুণীরা পজিটিভ অর্থ দেখেন। প্রশ্ন হলো, আজহারীকে কারা বিতর্কিত করতে চাইছে এবং কেন বিতর্কিত করতে চাইছেন, বা আজহারীকে এর আগে কারা দেশ ছাড়া করেছিল, পরবর্তীতে নতুন করে আজহারীকে নিয়ে এত আলোচনা কারা করছেন বা তাকে কেন এই বিব্রতকর অবস্থার মধ্যে ফেলতে চাইছেন, এই দুটো বিষয়কে আমাদের একটু আলোচনা রাখতে হবে। দর্শক, প্রথম যে কথাটি হলো, আমি তুর্কি সিরিয়াল আর্তুগ্রুল যে সিরিজটি দেখেছিলাম, সেখানে আর্তুগ্রুল গাজীর একজন আধ্যাত্মিক গুরু ছিলেন। আপনারা হয়তো তাকে দেখেছেন, চিনেন, ফর্সা করে উঁচু লম্বা সফেদ দাড়ি, একদম সাদা শুভ্র দাড়ি, সেই ব্যক্তিটি মহিউদ্দিন ইবনি আরবি। মনে আছে আপনাদের? এই সিরিজে তাকে যতটুকুই দেখানো হয়েছে তার কাছ থেকে অনেক আধ্যাত্মিক ব্যাপার উঠে এসছে পুরো সিরিজে। অর্থাৎ ইসলামিক সাম্রাজ্য প্রতিষ্ঠায় মহিউদ্দিন ইবনি আরবির যে ভূমিকা, এটা অসাধারণ ছিল। এবং এই চরিত্রটি বিশ্বের যারা এটার দর্শক ছিলেন, ওসমান গাজীর পিতা আর্তুগ্রুল গাজীর সিরিজটিতে তারা বুঝেছেন। তার একটি বই ছিল, যে বইটি নাম হলো সেইতানেন হিলিলেরি।
সেইতানের হিলেলেরি, এটি তুর্কি ভাষা, আর বাংলা এটির অনুবাদ দাঁড়ায় শয়তানের ধোঁকা সমূহ। তো এই বইটি তুর্কি ভাষায় লেখা, মূলত এটি মহিউদ্দিন ইবনে আরবি লিখেছিলেন আরবি ভাষায়। পরবর্তী কয়েকশো বছর আগে এটিকে তুরস্কে তুরস্কের ভাষায় অনুবাদ করা হয়। তো এই বইটি যেহেতু তুরস্কের ভাষায়, আমি নিজে পড়তে পারিনি, চেষ্টা করেছিলাম ট্রান্সলেট করে পড়ার, সেভাবে বুঝে উঠতে পারিনি। তখন আমি তুর্কি এক বন্ধুর সহযোগিতা নিয়েছিলাম এই বইটির ব্যাপারে। তো তিনি আমাকে যে বিষয়গুলো উত্থাপন করলেন যে বিগত কয়েকশো বছর ধরে তুমুল জনপ্রিয় এই বইটি ছিল। বইটির প্রসঙ্গে কেন আসছি আপনারা ডিটেল বুঝতে পারবেন আমার আলোচনা শুনলে। মানব জাতিকে শয়তান কিভাবে ধোঁকা দেয় এবং শয়তানের ওয়াসওয়াসা কি, এই বিষয়টি তার এই বইতে লেখা ছিল। ওসমানী সালতানাত প্রতিষ্ঠার পর সাত থেকে আটশো বছর যারা পুরো পৃথিবীর এই বিশাল সাম্রাজ্য ধরে রেখেছেন বা শাসন ব্যবস্থা পরিচালনা করেছেন, ওসমানী সালতানাতের প্রত্যেকটা যুবরাজকে, সুলতানকে এই বইটি পড়তে হতো বাধ্যতামূলক, কারণ যাতে তারা শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারে। আসেন এবার মূল প্রসঙ্গে। এই বইটিতে উল্লেখযোগ্য কয়েকটি পার্ট আছে, কিভাবে মানুষকে ধোঁকা দেয় শয়তান। একটা হলো শয়তানের ধোঁকা, একটি হলো শয়তানের ওয়াসওয়াসা। তো আমরা এই যে আমরা মুসলমানরা, মানুষরা, আমাদের কাছে সর্বাধিক শয়তান আসে এবং আমাদের ধোঁকা দেয়। দেখেন, mizanur rahman azhari যখন বক্তব্য রাখেন, ঠিক অগ্রভাগে একটা গ্রুপ সেখানে জড়ো হয় দর্শক হিসেবে বা তার শ্রোতা হিসেবে, এবং মাহফিলে পুরো সময়টা তারা একরকম থাকে। যখনই আজহারি মঞ্চে ওঠেন তখন তারা হট্টগোল পাকানো শুরু করেন এবং এই হট্টগোলের মাধ্যমে মাহফিলের মঞ্চটাকে তারা একটা বাজারে তৈরি করেন এবং আজহারি যাতে সুষ্ঠুভাবে ওয়াজ করতে না পারেন এই চেষ্টা করা হয়। এটি আমার না, এটি যারা আয়োজক বা যারা দর্শক তাদেরই বক্তব্য। যেহেতু মিজানুর রহমান আজহারির সাথে আমি যশোরে আদ্দিন সাকিনা মেডিকেল কলেজ হাসপাতাল প্রাঙ্গণের ওয়াজ মাহফিলে উপস্থিত ছিলাম, তার স্টেজে আমি উপস্থিত ছিলাম, একদম কাছ থেকে আমি পুরো ওয়াজ শুনেছি, পুরো ব্যবস্থাপনা দেখেছি এবং তার সাথে থেকেছি, তার সাথে দীর্ঘ সময় আলো আলাপ চারিতা হয়েছে, সব বিষয় নিয়ে আমরা কথা বলেছি, একদম ঘনিষ্ঠভাবে তার থেকে অনেক কিছু জেনেছি। আজহারি এই সময় সবচেয়ে বুদ্ধিমান প্রজ্ঞাবান একজন বক্তা। তিনি যেচে খুব বেশি কথা বলেন না, পরনিন্দা করেন না, কাউকে নিয়ে সমালোচনা করেন না। আমি যখন তাকে প্রশ্ন করলাম যে এই হট্টগোলগুলো কারা করছে বা কেন করছে। তিনি উত্তর দেননি। তখন আমি তাকে বললাম যে এটা কি পরিকল্পিত হতে পারে? তিনি হেসে দিলেন। তার হাসার উত্তরেই বুঝলাম যে তিনি হয়তো এমন কিছু ইঙ্গিত করছেন। দেখেন, সিলেটে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে। প্রবাস থেকে কিছু অ্যাক্টিভিস্ট তারা প্রচার করছেন যে পঞ্চাশ হাজার চল্লিশ হাজারের মতো মানুষ, এটা নাকি আজহারি মিথ্যাচার করছে, পাঁচ লক্ষ মানুষ, ছয় লক্ষ মানুষ, দশ লক্ষ এরকম বলছে। আমার প্রশ্ন হলো, আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের সে মঞ্চে আমি ছিলাম, কোনো প্রবাসী বা দূর থেকে কেউ দেখেনি, দেখেছি আমরা যারা মাঠে উপস্থিত ছিলাম, এবং সেখানে কত মানুষ হয়েছে কম বেশি আমাদের একটা ধারণা তৈরি হয়েছে, আমরা জানি। সিলেটে যারা ছিলেন তারাও বলছেন যে এখানে কয়েক লক্ষ মানুষ উপস্থিত ছিলেন, কিন্তু যারা তাকে নিয়ে সমালোচনা করছেন তারা বলছেন কি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মানুষ ছিলেন। তারা কিন্তু দূরে বসে আছেন, কেউ লন্ডনে, কেউ আমেরিকা, কেউ অন্যান্য দেশে বসে আছে। তার মানে আমরা এটুকু বুঝতেছি যে তারা আজহারিকে খাটো করার জন্য এই বিতর্কগুলো সৃষ্টি করছেন। নাম্বার টু, বাংলাদেশের এত এত বক্তা এত বক্তব্য দেন, এত ভুলভাল বলেন, কোনোদিন কাউকে নিয়ে আলোচনা হয়। mizanur rahman azhari যখন কোনো একটা বক্তব্য দিতে গিয়ে কোনো ইশারা শব্দ ব্যবহার করেন, এটা আরবিতে বলে ইসমে ইশারা, এরকম অনেক ব্যাপার থাকে। তো ইঙ্গিতপূর্ণ কোনো শব্দ ব্যবহার করেন, কোনো অলংকার শব্দ ব্যবহার করেন, এটা নিয়ে আমাদের অনেক আলেমরা বিতর্ক সৃষ্টি করেন। কারণটা কি? যে আজহারির জনপ্রিয়তা আলেম সমাজের মধ্যেও একটা গ্রুপ হিংসা জ্বলে পুড়ে মরে। কারণটা কারণটা কি? প্রত্যেকে চায় নিজেকে শ্রেষ্ঠ বানাতে। আমাদের দায়ীরা তারা যদি কোরআন এবং হাদিসের বক্তব্য রাখেন এবং আল্লাহর উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্যে কাজ করেন বা আল্লাহর বিধানকে সমাজে প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠার জন্য কাজ করেন, তাদের মধ্যে হিংসাগুলো একেবারে উচিত না। কিন্তু আমাদের আলেমদের মধ্যে হিংসা আছে। গত পাঁচ বছর আজহারি বাংলাদেশে ওয়াজ করতে পারেনি, তাকে ওপারের একটি দেশ এবং বাংলাদেশের সরকার দেশ ছাড়া করেছে। এটা নিয়ে অনেকে সমালোচনা করছেন যে আজহারি যদি এত সাহসী হতো কেন তিনি দেশ ছেড়েছেন? এই বাংলাদেশ থেকে কিন্তু অনেকে দেশ ছেড়েছেন, পনেরো আঠারো বছর অনেকে দেশে ফেরেননি। এই যে বিতর্কগুলো তৈরি হয় তখন হয় কি, ওই দিকে আবার বিতর্কটা ছড়িয়ে যায়। এটা পরিকল্পিত বিতর্ক, কিন্তু শেষ পর্যন্ত ক্ষতিটা হয় আমাদের নিজেদের। তো আজহারিকে নিয়ে এত আলোচনা সমালোচনার কারণটা কি আসলে? আজহারি যে বক্তব্যটা দিয়েছিলেন, এক দল খেয়েছে এত বছর, আরেকটা দল খাওয়ার জন্য রেডি হচ্ছে। এবং গতকালকে সিলেটে আজহারি এটার ব্যাখ্যা দিলেন। তিনি বললেন, আমি তো কোনো দলের কথা বলি, কোরআনের দায়ী হিসেবে এবং বাংলাদেশের নাগরিক হিসেবে আমার অধিকার আছে এই রাষ্ট্র নিয়ে কথা বলার। কিন্তু একদল বলে দিলেন তিনি ধর্মীয় ব্যক্তি, তিনি কেন রাজনীতির কথা বলবেন? মানে এই লোকগুলোর কথা শুনলে মাঝে মাঝে হাসিও পায়, কান্নাও পায়। আমার রাসূল ছিলেন সবচেয়ে বড় রাজনীতিবিদ। তিনি শুধু ধর্ম প্রচারক ছিলেন না, তিনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, তিনি গোয়েন্দা ব্যবস্থা চালু করেছিলেন, তিনি কূটনীতি, আমরা যেটাকে বলি পররাষ্ট্রনীতি, তিনি তৈরি করেছিলেন। একটা রাষ্ট্র প্রতিষ্ঠায় যতগুলো দিক থাকে সবগুলো আমার রাসূল করেছিলেন। কিন্তু আমাদের এই লোকগুলো যারা এখনো কোরআন শুদ্ধ করে পড়তে পারেনি, যারা সন্ধ্যার পর ক্লাবে গিয়ে এখনো মদ পান করেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ দূরে থাক, ঈদের নামাজটি সঠিকভাবে পড়তে পারেন না, সেই সব ব্যক্তিরা এসে এখন আমাদের ধর্মগুরুদের বা স্কলারদের আমাদেরকে তাদেরকে ইসলাম শেখাচ্ছে। মানে বাংলাদেশে একটা মুসলিম রাষ্ট্র আমরা এটা বলি, কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে হীনমন্যতা বা আমাদের শিক্ষার যে অভাব, এটা রন্ধ্রে রন্ধ্রে বোঝা যায়। কিরকম? যে লোক নিজে কোরআনটাই ঠিকমতো পড়তে পারে না শুদ্ধ করে, যে লোক জীবনে পূর্ণাঙ্গ কোরআনটা একবার অর্থসহ পড়েনি, সেই লোক বলছেন কেন ধর্মীয় বক্তারা রাজনীতি নিয়ে কথা বলবে? রাজনীতির কথা তো আমার রাসূল বলে গেছেন বাবা, রাজনীতি তো আমার কোরআনের প্রতিটি পাতায় পাতায় ছড়িয়ে আছে। আমাদের ধর্মগুরুরা, ইসলামিক স্কলাররা রাজনীতির কথা বলেন। কোন রাজনীতির কথা? যে রাজনীতির মাধ্যমে আল্লাহ রাসূলের বিধানসমূহ সমাজে প্রতিষ্ঠিত হবে, যে বিধান আমার আল্লাহ রাসূলকে দিয়ে গেছেন কোরআনের মাধ্যমে। আর তথাকথিত রাজনীতির বিষয়টি হলো, তারা মানুষ মতবাদী শিক্ষাকে, দীক্ষাকে সমাজে প্রতিষ্ঠিত করতে চান। পার্থক্য হলো দুটো। বেসিক্যালি এরাও জানেন যে মসজিদ হলো সবচেয়ে বড় রাজনীতির জায়গা, আর সেই রাজনীতিটা কি? সমাজে খেলাফত প্রতিষ্ঠা, আল্লাহর আইন, সৎলোকের শাসন। তারা আসলে বুঝে শুনে, মানে একদল বুঝে শুনেই বিতর্ক ছড়িয়ে দেন, কারণ ওই বুঝে শুনে লোকগুলো চান যে মূর্খরা তাদের পাতা ফাঁদে পা দেয়। তারা মূলত চাইছেন এই ব্যক্তিদেরকে বিতর্কিত করতে। যেহেতু আমাদের দেশে অশিক্ষিতের সংখ্যাটা অনেক বেশি, তারা বলবে হ্যাঁ হ্যাঁ হুজুরা তো নামাজ পড়াবেন, হুজুরা তো তাফসীর করবেন, কেন রাজনীতির কথা বলবেন? এই বিতর্কটা তারা তৈরি করতে চান। তারা কিন্তু বোঝেন যে ইসলামের রাজনীতি বৈধ বা ইসলাম রাজনীতিকে সমর্থন করে, তবে তথাকথিত রাজনীতি না, চাঁদাবাজির রাজনীতি না, হত্যা গুম খুনের রাজনীতি না। ইসলাম মানুষের জন্য বা একটা সমাজকে আল্লাহর নির্দেশিত পথে আনার জন্য রাজনীতি করে। তো যারা মিজানুর রহমান আজহারিকে নিয়ে বিতর্ক তৈরি করছেন, তার ওয়াজ মাহফিলকে বানচাল করার চেষ্টা করছেন, আবার প্রচার করছেন যে সিলেটের মানুষ আজহারিকে অপমান করেছে, একবার নিজেকে আয়নায় দেখুন, আপনি নিজেকে মুসলমান দাবি করার ক্ষমতা রাখেন কিনা। মুসলমান দাবির অর্থ এই না পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমেই শেষ। মুসলমানদের অনেকগুলো দায়িত্ব থাকে। একজন মুসলমানকে পৃথিবীতে পাঠানো হয়েছে আল্লাহর আইনকে এবং সৎলোকের শাসনকে প্রতিষ্ঠা করার জন্য। আপনারা যারা চাঁদাবাজদের প্রতিষ্ঠিত করতে চান, আপনারা যারা লুটেরাদেরকে আবারও সমাজের নেতৃত্বে আনতে চান, আপনাদের গা জ্বলবে আজহারিদের বক্তব্যে। আজহারি এই দেশের সম্পদ। আজহারি জামাতের প্রোডাক্ট নয়, বিএনপির প্রোডাক্ট নয়, আওয়ামী লীগের প্রোডাক্ট নয়। আসেন আমরা আজহারিকে ওন করতে শিখি। আমরা আজহারিকে একটা দলে বিভক্ত করে সেই দলটাকে লাভবান করছি। কারণ কি জানেন? আপনি যখন ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছেন আজহারির বিরুদ্ধে, আপনার এই পোস্টটা হয়তো এক হাজার দু হাজার লোক দেখছে, এর মধ্যে নব্বই পার্সেন্ট হাসির রিয়েক্ট দিচ্ছে। তো সেই নিন্দুকদের বলবো, মিজানুর রহমান আজহারির মঞ্চের ধারে কাছে আপনি আসতে পারেন কিনা দেখেন তো। নিজেকে যত বড় সেলিব্রিটি ভাবছেন আপনি তত বড় নন। আপনার জ্ঞানের পরিধি সীমাবদ্ধ, সবারই জ্ঞানের পরিধি সীমাবদ্ধ, এত অহংকারী হবেন না। আজহারির মঞ্চের ধারে আসতেও আপনাকে যেটুকু জ্ঞান, বুদ্ধি, যোগ্যতার প্রয়োজন সেইটুকু আপনার আছে কিনা দেখেন। বাংলাদেশের ইতিহাসে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি, mizanur rahman azhari কিংবা আমাদের আরও যারা ওয়াজি আছেন, তাদের ডাকে যেভাবে মানুষ আসে, তাদের তাফসির শোনার জন্য যেভাবে মানুষ ছুটে আসে, হোক সেটা আমাদের হাফিজুর রহমান কুয়াকাটা হুজুর, এনায়েতুল্লাহ আব্বাসী, তাদের ডাকে যেভাবে মানুষ ছুটে আসে, আমাদের রাজনীতিবিদরা এভাবে মানুষকে ডেকে আনতে পারেন না। একজন আজহারির জন্য লক্ষ লক্ষ মানুষ প্রচণ্ড শীতে যেভাবে ছুটে আসে, বিরিয়ানি ছাড়া, খাবার ছাড়া, অর্থ ছাড়া, পারলে আপনারা রাজনীতিবিদরা দেখান বিনা টাকায় দশ হাজার লোক এনে ট্রাক ভাড়া করে, খাবার দিয়ে, পকেটে টাকা গুঁজে দিয়ে জনগণ ভাড়া করে এনে রাজনীতি সভা করা খুব সম্ভব। কিন্তু ওয়াজের মাঠে যারা আসেন তারা আপনাদের মতো মূর্খ জ্ঞানী নয়। মূর্খ জ্ঞানী কাকে বলে বোঝেন? যারা নিজেকে জ্ঞানী ভাবেন, হয়তোবা বড় বড় ডিগ্রি নিয়েছেন, প্রকৃত জ্ঞান যাদের নেই, যে জ্ঞানটা তাদেরকে নাজাতের পথ দেখাবে। যে কথাটি দিয়ে শুরু করেছিলাম, মহিউদ্দিন ইবনে আরবি, তার সেই বইতে মুসলমানদের শয়তান কিভাবে ধোঁকা দেয় তার বিবরণ আছে। এবং এই বইটি পড়ে সাত আটশো বছর ওসমানী সালতানাতের যুবরাজরা সুলতান হয়েছে। শুধু তাই নয়, পৃথিবীর বহু দেশে এই বইটা পড়া হয়। হয়তো মুসলমান না, তারা তারাও পড়েন গোপনে, কারণ এটি একটি বিখ্যাত কালজয়ী বই। তাই বলবো, চারদিকে আমাদের বন্ধু সেজে অনেক শয়তানের মিত্ররা আছেন, অনুসারীরা আছেন, নিজেকে মুসলমান পরিচয় দিচ্ছে, কিন্তু মূলত তারা শয়তানের পাতা ফাঁদে পা দিয়েছে। তাদের রাজনৈতিক লাভের জন্য তারা ধর্ম ব্যবসায়ী বলেন আলেমদের। তারা বলেন মদ বিক্রেতা মাতাল হয় না বা মদ খায় না, এবং ধর্ম প্রচারক বা স্কলার বা যারা ধর্মগুরু তারা ধার্মিক হয় না, তাদেরকে বলছি আপনারা কোনটা হয়েছেন? সিধা স্যান্ডেল পায়ে দিয়ে রাজনীতিতে এসে হাজার হাজার কোটি টাকার মালিক আপনারা হয়েছেন। আসলে আপনাদের গায়ে জ্বালা লাগছে, তার প্রধান কারণ হলো আজহারিদের মতো মানুষরা যদি সমাজের অন্ধ মানুষের চোখে আলো দিয়ে দেয়, আপনাদের রাজনীতিক নামক মানে রাজনীতির নামে যে ব্যবসা প্রতিষ্ঠান এটা ক্লোজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। বুঝতে পারছেন? আমরা বুঝতে পারছি। আসেন আপনারাও প্রচার করেন, আমরাও প্রচার করি, শেষ পর্যন্ত দেখব কারা বিজয়ী হয়। আজহারিদের জনপ্রিয়তা আপনারা কমাতে পারবেন না, কারণ এই দেশের অধিকাংশ মানুষ ধার্মিক। সো আপনাদের এইসব অপপ্রচার, মিথ্যাচার, হিংসাত্মক মনোভাবের বাক্যগুলো আমাদের কাছে পায়ের নিচে জুতোর সমতুল্য। ইনশাআল্লাহ এই দেশে যারা আলেম রয়েছেন, ইনায়েতুল্লাহ আব্বাসী, মাওলানা হাফিজুর রহমান কুয়াকাটা, আমাদের mizanur rahman azhari এবং আরও যারা ওয়াজ করছেন, যারা কোরআনের দাওয়াত দিচ্ছেন, মানুষকে সঠিক পথ দেখাচ্ছেন, তারাই বিজয়ী হবেন। তবে একটি কথা শেষে বলবো, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে হলে আমাদের আলেমদের ঐক্যবদ্ধ হতে হবে, এক প্ল্যাটফর্মে আসতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।